আও তুই তুই আমি ভাবতেও পারিনি তোর সাথে আর দেখা হবে কখনো। কেমন আছিস রে? ভালো আছিস?
সে যে বিদায় বলে চলে গেলি, আর তো দেখা হলো না তোর সাথে। এত অভিমান নিয়ে তুই কিভাবে থাকিস? তুই চলে যাওয়ার পর আমার হুট করে একটা চাকরির ইন্টারভিউ আসলো। ইন্টারভিউ দিলাম, পাশ করে গেলাম, চাকরিটাও পেয়ে গেলাম। তোকে আর ফোন দিয়েও ফোন ফোনে পেলাম না, তুই তো নির্দোষ হয়ে গেলি।
বাবা আমার জন্য পাত্র ঠিক করেছিল, সেদিনে বিয়ে ছিল তোমার সাথে যেদিন লাস্ট দেখা হয় আমার। আমি তোকে বলিনি, তুই বললে হয়তো রাগ করতি বা কিছুই করতে পারতি না।
মাই গড, তুই আমাকে জানালি না কেন? আমার সেদিন চাকরি ছিল না তাই বলে কি তোমার হাত ধরতে পারবো না? এটা তো হতে পারতো না, তাই না? তুই বলতি আমাকে, তুই একবার বলে দেখতে পারতি। তাই বলে তুই এভাবে নিরুদ্দেশ হয়ে যাবি, এটা আমি তোমার থেকে কখনো আশা করিনি।
তিন রাস্তার মোড়ে চায়ের দোকানে তোমাকে লোপার সাথে দেখলাম, বেশ হাসি খুশি। লোপা আমাকে ফোন দিল রাতের বেলা, জিজ্ঞেস করলো তোমার সাথে আমার এখনো সম্পর্কটা আছে কিনা। আমি বললাম হ্যাঁ আছে।
লোপার সাথে, ও মাই গড, লোপার সাথে দেখে তুমি আমাকে এরকম আচরণ করলে আমার সাথে ওই দিন। তাহলে তুমি যে আচরণ করেছো আমার এখনো মনে আছে। তুমি আমাকে ছেড়ে চলে গেছো, আমার কোনো কষ্ট নাই, কিন্তু তুমি আমার সাথে ওই দিন যে আচরণ করেছো তা আমার সারা জীবন মনে থাকবে, এখনো মনে আছে। আমি সারা দিন সারা রাত ভাবি এই কথা নিয়ে, সময় পেলে আমার খুব কষ্ট লাগে।
শোনো, লোপা আমাকে সেদিন বলল তুমি আর সে নাকি একে অপরকে ভালোবাসো, আমাকে নাকি তোমার আর পছন্দ হয় না, আমি কালো বলে তোমার মা আমাকে পছন্দ করছে না। এটা কি নয়? সত্যি নয়? না বলো, এটা সত্যি কি না বলো তুমি? আমি কতবার ওকে ওকে বললাম যে তোমার তুহিনের সাথে আর মিশো না তুমি, আমার কষ্ট লাগে কষ্ট লাগে কষ্ট লাগে। দিনের পর তুহিন তোমাকে অনেকবার বললাম যে লোপার সাথে তুমি কোনো প্রকার মিশবা না, আমার কষ্ট হয়, তুমি সেটা বুঝো না যে লোপার সাথে দেখলে তোমাকে আমার খুব কষ্ট হয়, কষ্ট হতো। সেটা কি আমি বারবার বলেছি তোমাকে যে লোপা ভালো না, আমাকে তোমার থেকে দূরে নিচ্ছে।
তুই আসলে পাগলি ছিলিস, বুঝছিস, এখনো আছিস পাগলি। লোপা তোমাকে আমার থেকে কেড়ে নেবে কেন, বা আমাকে তোমার থেকে কেড়ে নেবে কেন? এটা কোনো কথা ছিল? তুমি আমাকে ভালোবাসছো আর আমি তোমাকে ভালোবাসতাম, তাতে লোপার কি ছিল?
তোমাকে ভালোবাসতো সেটা তুমি জানতে, অবশ্যই জানতে, না জানার মানুষ তো তুমি ছিলে না। তারপরও গিয়ে গিয়ে তুমি লোপার সাথে কাজ, তুমি লোপার সাথে গা ঘেঁষে ঘেঁষে কথা বলো, এটা আমার গা জ্বলে, বুঝলা, গা জ্বলে।
পাগল ছিলি। লোপা জ্বালা তোকে জ্বালাতে আমার সাথে এরকম আচরণ করতো তোকে দেখানোর জন্য। তুই ওটা দেখে আমার সাথে সব সম্পর্ক ছিন্ন করে দিয়ে সব একেবারে উধাও হয়ে গেলি।
উদাও হয়ে যায়নি। আমার বাবা আমাকে অন্যত্র বিয়ে দেওয়ার জন্য পাঠিয়েছিল খালার বাসায়, কিন্তু খালার বাসায় গিয়ে আমি খালাকে অনেকভাবে বুঝালাম, খালা আমাকে দেশ ছেড়ে চলে যেতে বলল। তারপরই নাকি আমি ওই ছেলেকে বিয়ে করা থেকে মুক্তি পাবো, সেজন্য আমি দেশ ছেড়ে চলে গিয়েছিলাম। দেশে ফিরে এসে তোমাকে অনেক খোঁজাখুঁজি করলাম, পরে শুনলাম তুমি নাকি বিয়ে করেছো, দিব্যি সুখে আছো।
পাগলি, আমি এখনো বিয়েটাই করলাম না।